মোটামুটি দিনে আট দশ ঘন্টা মিনিমাম পড়াশোনা করতাম পড়াশোনার বাইরে আমার গল্পের বই পড়তে ক্রিকেট খেলা দেখতে ভালো লাগে যদিও এখন তার বেশি সময় হয় না মেনলি পড়াশোনা নিয়ে থাকতে হয় সম্পূর্ণ নম্বর যদি একটু বলো সম্পূর্ণ নম্বর এখনই জানা যাচ্ছে না যেহেতু ওয়েব বোর্ডের ওয়েবসাইটে তিনটার পর থেকে রেজাল্ট জানা যাবে সর্বমোট সর্বমোট চারশো ছিয়ানব্বই

আমি নিয়েছি কনসেপ্ট পড়াশোনা করে ফোকাস আমি বেশি জোর দিয়েছি যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সায়েন্সের যে সাবজেক্টগুলি আছে এগুলি ডিপলি বোঝার যাতে ক্লাস ইলেভেন টুয়েলভের লেভেলে যত জিনিস আছে এই সাবজেক্টের একটাও জিনিস যাতে অজানা না থাকে এটার জন্য টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন খুটিয়ে পড়েছি এবং শুধু একটা মাত্র টেক্সট বই না আমি একাধিক টেক্সট বই পড়েছি তার সাথে মক টেস্ট পেপার সলভ করেছি সবই আমাকে সাহায্য করেছে কনসেপ্ট পড়ার একমাত্র সেটাই হলো যে পড়া সায়েন্সের ক্ষেত্রে বিশেষত যে পড়াটাকে মুখস্থ না করে আমি যদি সেটাকে ভিতর থেকে বুঝি যেমন নিউটনের গতিসূত্র কেউ মুখস্থও করতে পারে কেউ ভিতর থেকে বুঝতেও পারে যদি কেউ ভিতর থেকে বুঝে পড়ে তাহলে তার সারা জীবন মনে থাকবে এবং সে পরীক্ষায় সবার ক্ষেত্রেই প্রযোজ্য তবে সায়েন্সের ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজনীয় এই যে দুর্নীতিতে অনেক শিক্ষক হলো সেক্ষেত্রে কি বলবে তুমি আহ এটাই বলবো যে যারা যোগ্য শিক্ষক তারা যাতে অবিলম্বে আবার তাদের চাকরি ফিরে পান এটাই চাইবো কিন্তু তাই বলে যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছেন তারাও যাতে এর সুবিধা করতে না পারেন কিন্তু যোগ্য শিক্ষকরা তারা কোনোভাবেই যাতে বঞ্চিত না হন তারা সবাই আহ তারা তাদেরও তারাও আমাদের সমাজ গড়ার একটা বিশাল অংশীদার শিক্ষকরাই তো আমাদের সমাজ গড়ার অংশীদার তো এই বেসটা যাতে ক্লিয়ার থাকে শিক্ষক শিক্ষক নিয়োগে যাতে দুর্নীতি না হয় সেটাই চাইবো রাজনীতি রাজনীতি রাজনীতির ক্ষেত্রে আমার বিশেষ কোনো ভাবনা নেই তবে এটাই চাইবো যে সবাই যাতে সব সরকারি দেশের শিক্ষা স্বাস্থ্য এবং গবেষণার প্রতি বিশেষ গুরুত্ব দেয় আগামী দিনে আমার ইচ্ছে করে ভবিষ্যতে সায়েন্টিস্ট হওয়ার এই আশাটা তোমার কেন আসো হঠাৎ করে এই আশাটা ঠিক হঠাৎ করে না আমার ছোটবেলার থেকে আমি যখন আকাশের দিকে চেয়ে থাকতাম তখন একটা মানে ওয়ান্ডার লাস্ট ফিলিং হতো তার জন্য আমি সবসময় জানতে চেয়েছি যে এই আকাশে বিপুলা এই ব্রহ্মাণ্ডে কত কি আছে তা একটু জানার চেষ্টা করি এবং ছোটবেলা থেকে আমি স্টিফেন হকিং বিখ্যাত অ্যাস্ট্রোফিজিস্ট তার বহু লেখা বই এবং জীবনী পড়েছি তো তিনি তার থেকে আমি খুব ইন্সপায়ার্ড হয়েছি এবং এই কারণেই আমি অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়তে চাই